বাড়ি ঘর থেকে মালামাল বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে আশ্রয় প্রকল্পের দিকে ছুটে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে আশ্রয় প্রকল্পের দিকে ছুটে চলছে। জীবন রক্ষার্থে মানুষগুলি কিন্তু আসলে এক ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে আমরা আছি কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর এলাকায়। আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর জায়গাটির পরে কিন্তু আসলে এই সড়ক আস্তে আস্তে পানি তলিয়ে যাচ্ছে, পানি কিন্তু বেড়েই চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনের এই যে আশ্রয় আশ্রয় কেন্দ্রে ছোটার জন্য মানুষ জীবন নিয়ে যার যা কিছু পাচ্ছে, হাতের সামনে যা পাচ্ছে, গবাদি পশু নিয়ে, বিভিন্ন মালামাল নিয়ে কিন্তু ছুটে চলছে আশ্রয় কেন্দ্রের দিকে। এই মানুষের যে দীর্ঘ সারি, আসলে এটা দেখে আন্দাজ করা যাচ্ছে যে আসলে কি পরিমাণ মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গবাদি পশু নিয়ে যাওয়ার চেষ্টা করছে, দু চোখ যতটুকু যায় ততটুকু কিন্তু পানি আর পানি। এখানে স্বেচ্ছাসেবীরা কাজ করছে, মানুষদের সহযোগিতা করছে যেন তাদের এই আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে মানুষদের সহযোগিতা করছে, তাদের মালামালগুলি নিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে সব মিলিয়ে এই কুমিল্লার বুড়িচং উপজেলার মানুষগুলি কিন্তু আসলে ভালো নেই। আমরা একটু সামনে যাব, হ্যাঁ চলেন আমরা যদি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, পানি দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যার যা কিছু আছে সব নিয়ে কিন্তু হাতের কাছে যেটাই পাচ্ছে এটা নিয়ে কিন্তু আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে চলছে মানুষগুলি। আশ্রয় কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে ধারণ ক্ষমতা পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু রাস্তাটা ভেঙে গেছে। এখন আছি আমরা কুমিল্লার বুড়িচং উপজেলার এই যে কালিকাপুর এলাকা, কালিকাপুর এলাকা, বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর এলাকা। এখানে হাজার হাজার মানুষ কিন্তু তাদের প্রাণ নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে চলছে। আশ্রয় কেন্দ্রে যাওয়ার যে রাস্তাটি, এই সড়কটিও কিন্তু ভেঙে গেছে। আমরা কিছুক্ষণ আগে একটি আশ্রয় কেন্দ্রে গিয়েছিলাম,
ওইদিকে না?
আসলে ডুবে যাচ্ছে রাস্তাগুলি, রাস্তাগুলি আরো
আপনারা কি আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন?
আরো আরো বেশি পানি নাকি আসছে। আমরা দেখতে পাচ্ছি আশ্রয় কেন্দ্রে এই সড়কগুলি কিন্তু ধীরে ধীরে ভেঙে যাচ্ছে।
তো দর্শক, হ্যাঁ, পানির স্রোত প্রচুর।
চেষ্টা করছে যে নিজের জীবন বাঁচানোর জন্য আসলে ছুটে চলছে আশ্রয় কেন্দ্রগুলির দিকে। এখানে কিন্তু অনেকগুলি মাছের ঘের ছিল, সবগুলি মাছের ঘের কিন্তু ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। বিশেষ করে খুব সমস্যার মধ্যে আছে যে নারীরা এবং শিশুরা, নারী এবং শিশুরা, নারী এবং শিশুরা।